ইন্ডিয়াকে আদিবাসী ভাষায় কথা বলতে বলো। এই দেবস্মিতা বলছে তোমাকে আদিবাসী ভাষায় কথা বলতে বলছে মুর্মু ভাই। ওপনা মুর্মু, মুর্মু ভাই তোমাকে আদিবাসী ভাষায় কথা বলতে বলছে। তাল গাছে উঠে খাও। তাল গাছে উঠবো কেন? তাল গাছে কেন উঠবো? আমি মাটিতেই আছি, ঘরে আছি, চেয়ারে বসে খাই, হাঁটতে হাঁটতে খাই, ছাদে বসে খাই। তাল গাছে উঠবো কেন? তাল গাছ থেকে তো তালটা পড়েই যায় নিচে, আবার তাল গাছে উঠবো কেন? এই দেবস্মিতা চলে গেলে মানে মুর্মু ভাই বলছে একটু আদিবাসী ভাষায় কথা বলতে তোমাকে, একটু কথা বলো আদিবাসী ভাষায়। ওর মন খারাপ, ও কথা বলবে না এখন। যখনই আসে তখনই খায়। হ্যাঁ, খাওয়ার জিনিস তো খাবোই। সারাদিন এত কাজকর্ম থাকে, এত পরিশ্রম হয়, তো খাবো না? না খেলে কাজকর্ম করবো কি করে? বাড়ির এত কাজকর্ম থাকে, আমরা বাইরে থাকি বলে কি কাজ করি না? বাইরে বেরোলে কাজ, আর ঘরে থাকলে কাজ নয়, এটা কি ভুল? এটা ঠিক নয়। কিন্তু বাড়িতে কি কাজ? বাড়ির প্রচুর প্রচুর কাজ। কি বলছেন, ভোরবেলা থেকে সাড়ে পাঁচটা থেকে কাজ শুরু হয় আমাদের, সাড়ে পাঁচটা থেকে। যখন তোমার সঙ্গে কথা বলি তুমি থাকো না, তুমি উধাও হয়ে যাও। যখন তোমাকে খোঁজে তখন তুমি থাকো না, আবার বলে মোটিভেশন কই। এই বিয়ে মুর্মু ভাই তোমাকে বলছিল আদিবাসী ভাষায় কথা বলতে, কথা বলো একটু।
তুমি একটু ভাষায় কথা বলো। ও হলো মানে মোটিভেশন হলো ওই ইয়ে গোপালের মামা, বুঝেছো? বলছিল যে তোমার সাথে কথা বলছে, আদিবাসী ভাষায় কথা বলতে বলছিল ওই মুর্মু ভাই। তখন তো তুমি নেই, তোমাকে বলছি দেবস্মিতা দেবস্মিতা, তোমার উধাও, তুমি কোথায় চলে যাও বলো। ব্যানার্জি বাবু আছেন, ব্যানার্জি বাবু বাড়িতেই ঢুকেছেন, তাই তো? মুর্মু ভাইটা কে? মুর্মু ভাইটা কে? মুনমুন না, মুর্মু ভাই, এই তো হুপনা মুর্মু, দার্জিলিং এর ভাই, দার্জিলিং এর ভাই। কেন সেদিন তুমি কথা বলতে চাইলে না? তাকে, তার কথাই বলছি, দার্জিলিং এর যে ভাই, মুর্মু, মুর্মু ভাই, হুপনা মুর্মু। কেন সেদিন তো তুমি কথা বলতে চাইলে? ওই তো আছে, এই তো আমি জিজ্ঞেস করছিলাম, এই তো, এই তো ভাই এসে গেছে। ওই তো যখন ওই ভাইটাকে পেটে নেই খাওয়া, এবার কমেন্ট হাওয়া। না না, এই তো, তাই তো সবাই কমেন্ট করছে না, খেতে যাচ্ছে, তাই তো অত রাতে সবাই ডিনার করছে। এই ওই যে কথা বলে, ওই যে হোপনা মুর্মু কথা বলছে।